নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। প্রথমে আমি আপনাকে হৃদয় থেকে কামনা করতে চাই যে আপনি খুব ভাগ্যবান, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অনুপ্রেরণায় আপনি শ্রীমদ্ ভগবত গীতার সার এই ভিডিওটিতে দেখার সিদ্ধান্ত নিয়েছেন। আমার পূর্ণ বিশ্বাস এই ভিডিওটি শেষ পর্যন্ত শান্ত চিত্তে শোনা ও বোঝার পরে আপনার চিন্তা ও জীবনের সুখ ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি এই মূল্যবান জ্ঞানের সর্বাধিক উপকার পেতে চান তবে প্রতিদিন সকাল অবধি দিয়ে এই গীতার সারটি শুনুন এবং রাতে ঘুমানোর আগে শুনুন এবং অন্য কাউকে বলুন, কারণ ভাগ করে আপনি যেমন সুখ পান তেমনই শ্রীকৃষ্ণের কৃপা এবং গীতার জ্ঞানের আলোয় আপনার জীবন ছড়িয়ে পড়বে। কারণ শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান কেবলমাত্র সেই ব্যক্তি বুঝতে পারেন যে তার জীবনে এগিয়ে যেতে চান। যদি জীবনে সাফল্য অর্জন করতে চান এবং জীবনযাত্রায় উন্নতি করতে চান তাহলে তাহলে গীতা জীবনকে সব দিক থেকেই উন্নতি করে। তাই যে ব্যক্তি জীবনে কিছু করতে চায় তার গীতা পাঠ করা উচিত, কিন্তু যে ব্যক্তি শুধু বিনোদন চায় সে কখনোই গীতার আসল অর্থ বুঝতে পারে না। বাস্তবে গীতার আসল কাজ হলো আপনাকে আপনার প্রতিদিন সমস্যার সমাধান দেয়া, আপনাকে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেয়া এবং আপনাকে তথ্য দেয়া এবং জীবনে এগিয়ে যাওয়ার সঠিক পথ দেখানো। আজ আমরা ভগবত গীতার সারাংশ নিয়ে আলোচনা করব। নিরাপদ মানুষকে প্রতারণা করা এবং কোনো কারণ ছাড়াই ইচ্ছাকৃতভাবে তার হৃদয়ে আঘাত করা এই পৃথিবীর সবচেয়ে বড় পাপ। কারণ হৃদয়কে খুশি করা সবচেয়ে বড় দান এবং কারো মনে কষ্ট দেয়া সবচেয়ে বড় পাপ। মানুষের উচিত সবসময় খারাপ কাজ ত্যাগ করে ভালো কাজ করা। মানুষ যখন কোনো কাজ করে মাত্র নিজের সুবিধার্থে জন্য, তখন সে তার নিজের জীবনকে ধ্বংস করে দেয়। নিজের স্বার্থ চরিতার্থ করতে যখন কেউ খারাপ কাজে লিপ্ত হয় তখন সে টের পায় না, কিন্তু কাজ করতে গিয়ে যখন নিজের মনে নিঃস্বার্থ ভাব জাগে এবং লোভ অনুভব করে না, তখন সেই ব্যক্তি খারাপ কাজ থেকে রক্ষা পায়। কারণ লোভ এমন একটা জিনিস যা ভালো মন্দের বোঝাপড়াকে নষ্ট করে দেয়। তাই যে ব্যক্তি নিজের লোভ লোভ ও স্বার্থপরতাকে ত্যাগ করতে পারে না, সে কখনো ভালো কাজ করতে পারে না। এমন ব্যক্তি সমাজের সেবা করতে পারে না, কারণ সেই ব্যক্তির লক্ষ্য শুধু নিজের উপকার করা এবং কেবল নিজের পেট ভরানো। লোভে পড়া প্রাণী কোনো অপরাধ করতে দেরি করে না। তাই জীবনের স্বার্থপরতার একটু ঊর্ধ্বে থাকা উচিত, কারণ কর্মচক্র এমন যে যেমনই কর্ম করছে সে অবশ্যই ফল পাবে। যদি কেউ কাঁটা বহন করে থাকে তবে তাকে কাঁটা দেয়া উচিত। কারোর মধ্যে ফুল থাকলে তাকে ফুলের মতো বরণ করবে। এই কলিযুগ হলো অর্থ ও কামের যুগ, মানে আজকের দিনে মানুষ তখনই আপনার সাথে সম্পর্ক রাখবে তখনই তারা আপনার সাথে ভালোবেসে কথা বলবে আপনি যখন অর্থ উপার্জন করবেন। আজকের সময় কারো মিষ্টি কথায় তার চরিত্র ভালো বলে ধরে নেবেন না।
এই মিষ্টি কথাগুলো তোমাকে ফাঁদে ফেলার জন্যে বলা হয়, কারণ একজন মানুষকে পরাজিত করার জন্য মিষ্টি কথাই সবচেয়ে বড় অস্ত্র। লোকেরা তাদের কাজ সম্পূর্ণ করার জন্য আপনার প্রশংসা করবে এবং আপনার সাথে সম্পর্ক গড়ে তুলবে, কিন্তু আপনি যদি তাদের আচরণকে সংযত মনে করেন এবং এতে আটকে পড়েন, তবে ভবিষ্যতে আপনি আপনার হৃদয়ে একটি বড় ধাক্কা পাবেন। কথায় আছে, সময় এলে গাধাকেও বাবা বানাতে হয়। এক শহরে এক গুরুজির নাম বিখ্যাত ছিল এবং সবাই তাকে খুব সম্মান করত। তখন সেখানকার এক ব্যবসায়ী সেই গুরুজির কাছে গিয়ে গুরুজিকে বলতে লাগলেন আমাকে তার শিষ্য বানিয়ে তাকে দীক্ষা দিতে। কোন গুরুজি সেই ব্যবসায়ীকে দীক্ষা দিয়ে তাকে তার শিষ্য বানিয়েছিলেন। পরের দিন ওই ব্যবসায়ী তার দোকানে গুরুজির ছবি লাগান। সেখানে তখন লোকজন যেতে শুরু করলে তিনি তাদের সাথে কথা বলতে থাকেন। তিনি বলতে লাগলেন যে আপনি তার কাছ থেকে পণ্য কিনলে সস্তায় দাম পাবেন এবং আমি আমার গুরুজির শপথ নিয়ে বলছি আপনার কাছ থেকে কোনো লোভ করছি না। ধীরে ধীরে গুরুজির কানে গেল যে আপনার নাম জানে একজন আছে, সে আপনার ওপর শপথ করে মানুষের কাছে পণ্য বিক্রি করে মানুষকে বোকা বানায়। লোকেরা তার কাছে যায় কারণ সে আপনার শিষ্য এবং সে এমনকি আপনার ওপর শপথ নেয়। একদিন গুরুজি যখন তার দোকানে গেলেন, গুরুজি দেখলেন যে বাস্তবে তিনি আমাকে শপথ করে লোকের কাছে পণ্য বিক্রি করছে। তখন তখন গুরুজি সেই ব্যবসায়ীকে বললেন, আপনি আমার শিষ্য হয়ে মানুষকে ঠকাচ্ছেন, ঠকাচ্ছ, তুমি কেন এমন করলে? তোমার ভালো কাজ করা উচিত। তখন ব্যবসায়ী বললেন, আমি গুরু শিষ্য বলে কিছু বুঝি না, নিজের লাভই বুঝি। দেখলাম পুরো শহর আপনাকে বিশ্বাস করে, তাই বুঝলাম তোমাকে আমার গুরু বানিয়ে অনেক উপকার হবে। আমি ধর্মের প্রতি আগ্রহী নয়, লোভের প্রতি আগ্রহী এবং যখন থেকে আমি আপনার নাম গ্রহণ এবং আপনার নামে শপথ নেওয়া শুরু করেছি তখন থেকে আমার ব্যবসা করা বেড়েছে। গুরুজি খুব হতভম্ব হয়ে গেলেন এবং সময় এসেছে, এ কি যুগ এসেছে। ভাব ভাবলেন মানুষ তাদের স্বার্থে যে কোনো প্রান্তে যেতে পারে। এটা এমন এক সময়ের পরিহাস যে মানুষ বাবা মাকেও ছাড়ে না, শিষ্যকেও ছাড়ে না। মানুষ মানুষকে কামড়ে খাচ্ছে। প্রতিটি মানুষ চেষ্টা করে যে আমার উপকার হওয়া উচিত এবং অন্য মানুষের যতই কষ্ট হোক না কেন, আজকের যুগে আপনি যদি কাউকে আপনার সুবিধা দেন তবে মানুষ এই সুযোগটা কখনোই ছাড়বে না। তাই মিষ্টি কথায় কখনো কারো স্নেহকে আঘাত করে কারো ফাঁদে পা দেবেন না, বরং চোখ খুলে একজন মানুষকে বিচার করতে শিখুন, সত্যকে দেখতে শিখুন। পরিচয়ের আড়ালে ব্যক্তিটি সবচেয়ে বেশি প্রতারণা করে যে তুমি আমার কাছে আপন, তুমি আমার কাছে বিশেষ, তুমি আমার হৃদয়ের কাছে, আমি তোমার সাথে এটা কিভাবে করতে পারি। গীতার এমন আশ্চর্যজনক জ্ঞান মহাভারতের অপরিচিতদের মধ্যে এমন লড়াই না এটা ছিল ভাই বোনের লড়াই, এটা ছিল পরিবারের কটি মানুষের লড়াই। শ্রীমদ্ ভগবত গীতায় বলা হয়েছে, আপনি মানুষের ওপর নির্ভর করবেন না, আপনি কারোর কাছ থেকে আশা নিয়ে বসে থাকবেন না যে তারা আপনাকে সারা জীবন সমর্থন করবে। সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সে সব সময় তোমার সাথে থাকবে। এই জিনিসটিকে কখনোই তোমার মনে ঢুকতে দিও না। এমনকি আমাদের শরীরও আমাদের সাথে একদিন থাকবে না এবং তাও আমাদের ছেড়ে চলে যাবে। তাহলে আপনি মানুষের কাছে কি আশা করেন? মনে রাখবেন, আপনি যদি কাউকে খুব বেশি স্নেহ এবং ভক্তি দেখান, তবে আপনি বাইরে থেকে যদি ওপর থেকে হাঁটেন তবে কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনি যদি চিন্তা থেকে মুক্ত হতে চান, তাহলে ঈশ্বর আপনাকে জীবনে যা কিছু দিয়েছেন, তা ব্যক্তি হোক বা চাকরি বা ঘর, আপনার যা কিছু আছে সেই জন্য দিনে তিনবার ঈশ্বরকে ধন্যবাদ দিন। কারণ যারা কৃতজ্ঞতার অনুভূতিতে থাকেন তাদের জীবন থেকে অভিযোগের অনুভূতি চলে যায় এবং যার জীবনে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে না তারা জীবনে তার জীবন দুঃখ থাকে না, তার জীবনে দুঃখ থাকে না। এটা সহজ গণিত। যদি আপনার জীবনে একশো পার্সেন্ট কৃতজ্ঞতা বোধ থাকে তবে অভিযোগ ও মানসিক সমস্যা শূন্য স্থানে থাকবে। কিন্তু আপনার জীবনে যদি পঞ্চাশ পার্সেন্ট কৃতজ্ঞতা বোধ থাকে এবং পঞ্চাশ পার্সেন্ট অভিযোগ থাকে, সেখানে জীবনে সুখ এবং দুঃখ থাকবে, উভয় আসবে এবং যাবে। তবে যদি আপনার জীবনে একশো পার্সেন্ট অভিযোগ থাকে এবং শূন্য শতাংশ কৃতজ্ঞতা থাকে, তাহলে আপনার মন সর্বদা খুশি থাকবে। তুমি কি জানো, দুঃখ একটা জায়গা খুঁজে পায়, সেই মানুষটিকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। জীবনে এটি মনে রাখবে, যত বেশি অভিযোগ থাকবে তত বেশি কষ্ট থাকবে, যত বেশি কৃতজ্ঞতা থাকবে জীবন তত বেশি আনন্দে পূর্ণ হবে। ঈশ্বরকে ধন্যবাদ। আমরা ঈশ্বরের জন্য এটি করি না, আমরা এটি নিজের জন্য করি, আমরা এটি অনুভব করার জন্য করি। আসুন আমরা ভাবি যে ঈশ্বর প্রকৃতির মাধ্যমে আমাদের যা দিয়েছেন তার সব কিছুকে পাওয়া হয়নি। এক বৃদ্ধা প্রচণ্ড গরমে হাঁটছিল। সে খুব দরিদ্র ছিল, তার পায়ে পরার মতো কোনো চপ্পল ছিল না। ওপর থেকে সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল এবং সে খুব গরম অনুভব করছিল। তার পা চলছিল এবং ঈশ্বরের কাছে অভিযোগ করছিল, হে ভগবান, এটা তোমার ন্যায় বিচার? আমাকে এত দরিদ্র করেছো, আমাকে কি দিয়েছো? সূর্যের প্রখর তাপ এবং আমার পায়ে পরা চপ্পলও নেই। তিনি ঈশ্বরের কাছে অভিযোগ করছিলেন, যখন হঠাৎ তার পাশ দিয়ে একজন ব্যক্তি চলে গেল যে তার পা না থাকায় নিজেকে মাটিতে টেনে নিয়ে যাচ্ছে। সেই টেনে নিয়ে যাওয়া ব্যক্তিকে দেখে তার মনে অবিলম্বে ধন্যবাদে ভরে গেল এবং ঈশ্বরকে বললেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ যে অত্যন্ত আমি আমি যাচ্ছি, আমার পায়ে হাঁটতে পারছি, আমার এই জন্য একটু চিন্তা নেই। জীবনে যখন কোনো অভিযোগ আসে তখন অবশ্যই সেই সব মানুষদের ওপর নজর দিন যারা সেই সব অর্জন করেছেন। ঈশ্বর আপনাকে যা দিয়েছে তা করতে আপনি নিযুক্ত আছেন, সিদ্ধান্ত আপনার। আপনি যদি জীবনে সম্পর্ক অভিযোগ করেন তাহলে দুঃখ আপনার সঙ্গী হয়ে দাঁড়াবেন। হরে কৃষ্ণ।